সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বর্ণ থাকলে কি উজু হবে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে ভেজে যাওয়ার মাথায় কাপড় ছাড়া উজু হবে কিনা উজু করে পরপর উজু ভেঙে যাবে পার্লারে অন্য কাজের সাথে কি মা ঢাকা যাবে বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকা পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কিনা নাক অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি জাকির হোসেন লিখেছেন বলার সময় চুপু খাওয়া ঠিক পায়খানা করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে বাসায় মেয়েরাকে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে আতর ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাকে ব্যবহার করলে কি নামাজ আদায় হবে ঈদ পালন কতদিন করতে হয় আজান চলাকালীন সময়ে নামাজ পড়া যাবে কি না নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব এনজিওর চাকরি করা কি হারাম প্রশ্ন দিকে পা দিয়ে শোয়া কি গুণা মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন জীবন বিমা করা কি যায় অমি কুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চল অবস্থায় করোনার আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুণা হবে ইচ্ছাকৃতভাবে দুধ হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করানো যাবে চলুন আমরা প্রবেশ করি প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে জালাল আহমদ আপনি লিখেছেন শ্বশুর শাশুড়িকে আমরা বলে ডাকা যাবে কিনা ডাকা যাবে সম্মানসূচক ভাবে কোনো অসুবিধা নেই সুপল এডি থেকে আপনি লিখেছেন ফুফুকে মা ঢাকা যাবে কিনা ফুফুকে মা রাখতে পারেন সম্মানার্থে আপনার প্রকৃত মা যেন তিনি এমনটি বার্তা মানুষের কাছে না চায় অর্থাৎ ঠিক মায়ের জায়গায় রেখে সবাইকে তার তাকে আপনার মা হিসেবে সবার কাছে যেন পরিচিত না করেন এমনিতে সম্মানসূচক ভাবে মা রাখাতে অসুবিধা নেই এসকে মাহিবুল্লাহ আপনি লিখেছেন বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকা পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কিনা বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের

টাকা যদি আপনাকে আপনার বাবা না দেন তিনি জোলম করছেন তিনি অন্যায় করছেন এবং এটা তাকে বোঝানো উচিত যদি আপনি তাকে মাফ করে দেন আপনার বাবা হিসাবে তার জুলুমকে তাহলে আল্লাহ তালার কাছে তিনি ক্ষমা পেতেও পারেন লিমা আপনি লিখেছেন শরীর নাপাক অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি আর বাচ্চাদের গায়ে হাত দেওয়া যাবে কি না শরীর নাপাক অবস্থায় উত্তর হলো যে সব বাচ্চাদের গায়ে হাত দেওয়াতে কোনো অসুবিধা নেই নাপাক শরীর নিয়ে আর নাপাক অবস্থায় সে কাপড় ধুতে করলে গায়ের যে কাপড় সেগুলো অপবিত্র হয়ে যাবে না সামান্য ছিটে আসলে কারণ অপবিত্র হবে না তবে কোনো নাপাক যদি ছিটে এসে শরীরে লাগে সে শুধু ধুয়ে ফেললে হবে আর যদি শুধু পানি ছিটে আসে তাহলে তার কারণে সমস্যার কারণে নামাজ হবে না এরকম বিষয় না এরপরে শাহিদা ইসলাম শেলি আপনি লিখেছেন পায়খানা করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে টয়লেট ব্যবহার করার পর যদি আপনি কুলুপ না করে সাবান ব্যবহার করেন তার মানে হাত পরিচ্ছন্ন করার জন্য তাতে নামাজ হবে নামাজ নেওয়ার কোন কারণ নেই তবে আপনার নাপাক থেকে নিজেকে ভালোভাবে পরিচ্ছন্ন করতে হবে বাসায় মেয়েরা মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপরুষ না থাকে কোন অসুবিধা নেই মেয়েদের সবসময় যে কাপড় দিয়ে থাকতে হবে একা থাকলো এমন কথা মানুষ বলা হয়নি কামরুজ্জামান কামরুল লিখেছেন আতর ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাকের ব্যবহার করলে কি নামাজ আদায় হবে আতর আহ ছাড়া যদি সেন্ট বা সুগন্ধি স্প্রে ব্যবহার করেন এটা ব্যবহার করে তো বিলম্বে নামাজ পড়াটা উচিত আমাদের অনেকে মনে করেন যে এটার যে অ্যালকোহলটা আছে সেটা নাপাক অনেক গোলামাই করিমটা মনে করেন যার কারণে কিছু সময় পরে নামাজ পড়লে সেটা বাষ্প হয়ে চলে যাবে তারপর নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই অবশ্য এই ক্ষেত্রে যে সমস্ত উলামায়ে কা বলেন যে না এটা নাপাক নয় এই অ্যালকোহল নাপাক নয় এটা এক ধরনের কেমিক্যাল সেটাই মত আমাদের কাছে অধিকতর যুক্তি সঙ্গত মনে হয় গোলামাজে মততে লিখেছেন আমার অফিসে সার্ভিসের সেলর দিতে হয় এখন স্যালুট দেওয়া কি যাইজ হবে দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু কোনো করতে আপনি মাথাটা আপনার সোজা টান স্যালুট দিচ্ছেন বিধায় হারাম হবে না চাকরির পারেন নবী লিখেছেন পালন কতদিন করতে হয় ভাই পালনটা কে করবেন এটার উপর ভ্যারি করবে যদি কারো স্বামী মারা যায় তাহলে সেক্ষেত্রে চার মাস দশ দিন পালন করবেন আর যদি কেউ তালাক প্রাপ্ত হন তাহলে সেক্ষেত্রে তিন মাস তিনি ঈদ্যুৎ পালন করবেন তিনটা মাসে পালন করবেন এটা ভ্যারি করবে আদি বা মাহির লিখেছেন ঘোষের টাকা দিয়ে জাকাত হবে কিনা গোষের টাকা দিয়ে জাকাত হবে কিভাবে গোষের টাকা তো হারাম আর একজনের টাকা এটা এটা দিয়ে জাকাত আদায় করলে কিভাবে জাকাত হবে ইন্দন লহ তো ইমন লায়ক মিল্লাপ তো ইভা দিছে আসছে আল্লাহ তালা পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব যদি নফল নামাজ হয় আমল মুরিকাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় শুনে বুঝতেছেন যে খুব জরুরি আমমো খুব সিরিয়াস রাখছে তার আপনি নফল নামাজ ভেঙে আমল কথা শুনবেন ফরদতি নামাজ পড়ে দিবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু তাড়াতাড়ি করা সম্ভব করে তারপর আপনি আমমোটাকে ছাড় দিবেন লন্ডন কসমেটিক্স আইডি থেকে আপনি লিখেছেন পার্লারে অন্য কাজের সাথে বুব প্লাক করা কি হারাম বুব প্লাক যেহেতু সৌন্দর্যের নিষেধ অতএব অন্য কাজের সাথে এটা করা উচিত হবে না ফ্রেডেল হোসেন লিখেছেন এনজিও চাকরি করা কি হারাম আমরা অনেকেই এনজিও মানে মনে করি হলো যে সুদের কারবার করে যে প্রতিষ্ঠান সরাসরি সেটা কি এনজিও এনজিও তো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন কোন ভালো এনজিও হতে পারে ভালো কার্যক্রম হতে পারে এমনকি কোন এনজিও যদি সুদ ভিত্তিক লোন দেওয়ার কার্যক্রম থাকে তাদের পাশাপাশি ভালো কাজ থাকলে সেই কাজে আপনি কাজ করতে পারেন আপনার কাজটা কি কোন পদে আপনি জয়েন করছেন সেখানে আপনাকে কোন সার্ভিস দিতে হচ্ছে সেটা হলো মূল বিষয় সেটা যদি হারাম কোনো কাজ করতে হয় তাহলে সেটা জায়জ নেওয়া তবে এনজিও তে থেকে আপনি ভালো কোনো কাজ করতে পারেন আজান চলাকালীন সময়ে নামাজ পড়া যাবে কি না এমনি আলাউদ্দিন আপনি প্রশ্ন করেছেন আজান চলাকালীন সময় সলাপ পড়া যেতে পারে আজান চলাকালীন সময়ে নামাজ পড়া যাবে না এমন কোনো কথা কোনো কথা বলা হয়নি তবে হ্যাঁ আপনি জান যে এখনই আদান শুরু হবে তাহলে আদানের জবাব দেওয়া শুননাত সেজন্য শেষ শুননাটা পালন করে তারপর আপনি সালাদ পড়বেন কুয়াশাবাজার শহরে এর দিকে আপনি লিখেছেন পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কি গুণা কোনো হালিসের সরাসরি নিষেধ নাই কিন্তু আমাদের অঞ্চলে কারোর দিকে পা দেওয়া সম্মানজনক কোনো ব্যক্তির দিকে পাও যেটাকে অসম্মানজনক মনে করা হয় সেই জন্য আল্লাহর সেহার তথা কেবলার প্রতি শ্রদ্ধা রেখে যদি পা না দেওয়া হয় সেটা প্রশংসনীয় কিন্তু কোনো হালিসের সরাসরি নিষেধ নেই কেবলার দিকে পা দেওয়ার ব্যাপারে থুতু ফেলতে নিষেধ করা আছে সৌদিতে আমরা রাতে কাজ করি দিনে নামাজ কাজা হলে গুনাহ হবে কি মাকসুদুর রহমান লিখেছেন যেখানে আপনাকে নামাজ পড়তে সুযোগ দেওয়া হয় না সেখানে কাজ করা আপনার জন্য জায়জ নয় বিকল্প কাজের সন্ধান করবেন এবং অন্য কোথাও আপনি কাজ করার চেষ্টা করবেন আপনার সালাত নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে একজন ইমানদারের কাছে এর চাইতে গুরুত্বপূর্ণ জিনিস আর কিছু না যে সালাত সেই সালাত নষ্ট হয়ে গেলে সে কাজ কেন করবেন আপনি স্বামী চাকরি না করতে দিলে আমি কি চাকরি করতে পারবো এটা লিখেছেন হলো এক বোন আহ সোয়াতিনের হেমা এ থেকে লিখেছেন স্বামী চাকরি করতে না দিলে আপনি কেন চাকরি করবেন স্বামী যদি আপনার বরণপোষণের দায় দায়িত্ব নেয় সেক্ষেত্রে আপনার জন্য বাইরে যাওয়া যায় নয় আশিক মহম্মদ আপনি লিখেছেন বিয়ের পর নতুন বউকে বর্তমানে যেভাবে বরণ করা হয় সে সম্পর্কে কিছু বলুন আমাদের সামাজিক কালচার অংশ হিসাবে যদি নতুন বউকে কোনো সংস্কৃতি বা কোনো কৃষির মাধ্যমে বরণ করে নেওয়া হয় তাহলে ক্ষেত্রে কোরআন হাদিসের কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হবে না কারণ কোরেন হিসেবে এবার কোনো স্বর্ষ নিষেধাজ্ঞা নেই অতএব এটি করতে গিয়ে যদি কোনো গান বাজনা বা কোনো হারাম কিছু করানো হয় জায়াজ আছে সুলতানা আপনি লিখেছেন ওজু করে পরপর সামনে গেলে কি ভেঙে যাবে তুলনা মিম ইসলাম লিখেছেন পর্দা করে কি ফেসবুকে ছবি দেওয়া যাবে না পর্দা করে ফেসবুকে ছবি দিবেন না ফেসবুকে আপনার পর্দা করে ছবি দিলেও আপনার শরীরের কোনো না কোনো অংশ যদি প্রকাশ পায় কপাল হাতে এগুলো নিয়ে মানুষ বাজে চিন্তা করবে হ্যাঁ আপনার ফেসবুকে ছবি দেওয়া হয় আইডেন্টিফিকেশনের জন্য এখনো পর্যন্ত ফেসবুক যেহেতু এটা বাধ্য করেনি সকলের জন্য অথবা আপনি অন্য কোন প্রোফাইল পিকচার ইউজ করবেন বিশেষ করে অন্য কোন পুরুষ আপনাকে নিজের বাস চিন্তা করতে না পারে সেই প্রয়োজন আপনি এটা করা উচিত খাদিজা আফরিন মৃত্যু আপনি লিখেছেন মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন মেয়েদেরকে নার্সিং পেশায় যাওয়া যায় নয় এবং এটা অনুচিত কাজ আজকের এই যে সভ্যতা এই সভ্যতা যারা গড়ি তুলেছে তারা নারীকে পণ্যায়ন করছে এজন্য এই সমস্ত ক্ষেত্রে মেয়েদেরকে ব্যবহার করছে একজন নারী তিনি পুরুষকে সেবা দিবেন এবং হাসপাতালে তিনি তাদেরকে সেবা দিতে গিয়ে তার যে একটা আত্মসম্মান আছে সেটাকে তিনি কিন্তু বিকিয়ে দিচ্ছেন এই সামান্য কিছু পয়সার জন্য এটা একজন আত্মসম্মান বোধ সম্পন্ন মুসলিম নারীর জন্য জায়েজ নয় বিধায় এই বিষয়গুলো থেকে আমরা যথাসম্ভব বেঁচে থাকবো এবং আমরা এগুলো করব না আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এরপরে শাহনওয়াজ হোসেন লিখেছেন জীবন বিমা করা কি জায়েজ বেশিরভাগ বিমা প্রতিষ্ঠানগুলোই সরিয়া লঙ্ঘন করে এবং বিমার যতগুলো ফর্মেট আছে সবগুলো প্রায় কাছাকাছি এ বিষয়ে হাটাজারি মাদ্রাসার মুফতি ক্যাফেতুল্লা সাহেব হাফিজা হল্লাহ তিনি ভিন্ন এবং বিকল্প ফর্মেটের অনেক প্রস্তাবনা দিয়েছেন সেগুলোর উপর আমল বাংলাদেশে বা প্র্যাকটিস আছে কি না আমাদের জানা ওমি কুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চলা অবস্থায় কোরআন আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুনাহ হবে পিরিয়ড চলা অবস্থায় কোরআন কারীম তেলাওয়াত রুবুল নামাブンরা এই মতটি যহুর উলামায়ে کرامের যদিও ইবনে তাইমিয়াহ বিন বাদহ রাহমাতুল্লাহ সহ অনেক উলামায়ে کرام এটিকে অনুমোদন দিয়েছেন তারা জায়েজ মনে করেন অনুমোদন দিয়েছেন বলতে তারা জায়েজ মনে করেন কোন দিশার আলোকে এবং নিষেধাজ্ঞা নেই সেই জন্য তারা এটাকে জায়গা মনে করেন কিন্তু যারা নিষেধ করেন তাদের একটা বড় দলিল হলো যে নবীম সৌ সাল্লাম ফরজ গোসল অবস্থায় গোসল আপনার কনতল করতে নিষেধ করেছেন আর এই অবস্থায় গোসল ফরজ থাকে মাসিক অবস্থায় সেজন্য না করে নিরাপদ যদি কেউ ভুলে পড়ে ফেলেন তাতে তিনি গুণাকার অবশ্যই হবেন না সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওনাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কিনা মাথায় কাপড় ছাড়া উজু হবে কোনো অসুবিধা নেই আপনি করতে গেলে মাথায় কাপড় দিলে তো বরং কাপড় ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের গোড়া থেকে নিয়ে আপনার কানের লতি পর্যন্ত সব যখন ধুইতে যাবেন তখন তো আপনার ওনা ভিজে যাবে অতএব ওনা খুলে উজু করতে কোনো অসুবিধা নেই মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি উজু হবে হাতে যদি বড় নখ থাকে তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় কথা এটি গুনাহের কথা কারণ মুসলমান নবী করিম সাল্লামের যে সুননাতে দায়েমা বা সুনানুল ফিতরা সেগুলোর উপরে আমল করার চেষ্টা করবে হাতে বর্ণক রাখা উচিত নয় কিন্তু যদি বর্ণক থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় এরপরে নাসরিন শারমিন আপনি লিখেছেন ইচ্ছাকৃত ভাবে হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করানো যাবে দেখুন বাচ্চার বয়স তিনের অধিক হলে তাকে দুধ পান করানো উচিত নয় হানাফি মাঝাব অনুযায়ী তো এটা যাইজই নয় কারণ তারা

তারপরে পান করলে তার মাধ্যমে হারাম হওয়ার সাব্যস্ত হবে না এবং দুধ পান করার যে উপকারিতা সেটাও নেই সেটাও অর্জিত হয় না দু বছরের পরে বিধায় এই কাজটি করা অনুচিত